হালুয়াঘাট ধোবাউড়ার পাঁচ থেকে দশ হাজার নেতাকর্মী একসাথে হয়ে যায় এক ঘন্টার মধ্যে। অনেক বক্তৃতা শুনেছি, অনেক বিতর্ক শুনেছি, অনেক সমালোচনা শুনেছি। তারা ভুলেই গিয়েছিল তাদের চাইতে আমাদের ভোট তিন দুই গুণ বেশি ছিল গত সংসদ নির্বাচনে। দু হাজার নয় সনে আমাদের এই যে আজকের যুবলীগের তৎকালীন সাধারণ সম্পাদক জনাব আব্দুল মোতালেব সহ অনেক নেতৃবৃন্দ মিলে অ্যাডভোকেট প্রমোদ মানকিন বাবুর নেতৃত্বে যখন আওয়ামী লীগের সংসদ নির্বাচন আমরা শেষ করি, তখন আমাকে দলীয় প্রার্থী করা হয়েছিল। আপনারা এটি অনেকে জানেন, হয়তো অল্প বয়সী অল্প ছেলেরা এটা জানেন না। আমার প্রতীক ছিল চেয়ার। আমরা সারা মাস নির্বাচন করেছি। নির্বাচনের আগের দিন রাতে টেলিফোনে টেলিফোনে বলে দেওয়া হয়েছে, ঘুরিয়ে দাও। আমার চেয়ারের ভোট সব চলে গেল চাকায়। আমাদের শ্রদ্ধাভাজন আলী আসগর সাহেব তখন উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলো। আমরা আওয়ামী লীগ থেকে উপজেলা পরিষদটাকে হারিয়ে ফেললাম। এরপর ঠিক এইবার এই যে আট তারিখ যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো, আপনারা অনেকেই পরিশ্রম করেছেন, অনেকে জিনিসটাকে গুরুত্ব সহকারে নেননি। আমি এটিও বলতে চাই, যদি নিতেন তাহলে রেজাল্ট আমাদের বাষট্টি হাজারই হতো। এখানে অনেকে নেতৃবৃন্দ রয়েছেন, তারা হয়তো খুব বেশি গুরুত্ব সহকারে নির্বাচনটাকে নেননি। ঠিক নির্বাচনের সন্ধ্যায় যখন আমরা পরাজিত হয়েছি, তখন সবাই মনে মনে কষ্ট পেরেছে, না হারে আরেকটু করলেই হইতো। মনে রেখেন, রাজনীতির সিদ্ধান্তটা যখন নেতৃত্বের কাছে আসে তখন এটিকে মন প্রাণ দিয়ে মেনে নিতে হয়। আজকে যদি আপনারা সকলে মিলে, আমরা সবাই মিলে আরো আন্তরিকতার সাথে কাজ করতাম, তাহলে সাত জানুয়ারির নির্বাচনে যে রেজাল্ট হয়েছিল সেই রেজাল্টই আট মের নির্বাচনে হতো। একটি মজার ব্যাপার দেখেন, আমাদের জনপ্রিয়তায় এত বেশি ভীত তারা, এত বেশি ভয় পায় তারা। সারাদিন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমি এখানে বসা আমার এই বাড়িতে আমার নেতাকর্মীরা যারা এসেছেন তাদেরকে বুঝ পরামর্শ দিয়ে নির্বাচনটা যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, অবাধ হয়, আমরা বুঝিয়ে বুঝিয়ে সারাদিন বিদায় করেছি। আমি আমার কেন্দ্রে ভোট দিয়ে দশ মিনিট আমি কেন্দ্রে ছিলাম না, বাড়িতে চলে এসেছি। নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে বলেছি ভোট কেন্দ্রে যেতে, ভোট দিতে।
সন্ধ্যা সময় মোটামুটি সাতটার মধ্যে আমাদের কাছে সকল নির্বাচনী কেন্দ্রের ভোট ফলাফল চলে এসেছে, সকল, একটি কেন্দ্রের ফলও বাকি ছিল না। এই সাতটার সময় আমরা যখন অঙ্ক কষে দেখেছি যে আমরা পারবো না, আমি সকল নেতৃবৃন্দকে বলেছি যে আমরা মনে হয় নির্বাচনে বিজয়ী হতে পারলাম না, আমরা আপনারা দয়া করে নির্বাচনের পরাজয়কে মেনে নেন। এবং সাতটা সাড়ে সাতটার মধ্যে সকল নেতৃবৃন্দ এখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আমি ঘরে চলে গেলাম। আটটার পরে যে তাণ্ডব সৃষ্টি করা হয়েছে হালুয়াঘাট বাজারে, এটা আওয়ামী লীগের জন্য খুব নেক্কারজনক ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য খুব প্রশ্নবিদ্ধ ছিল, এটা করলো কারা? আমাদের একটি রাজনৈতিক দল রয়েছে বিএনপি। বিএনপি সম্বন্ধে আমার বক্তব্য, আপনারা একটা দল করেন, আমরা একটা দল করি। আমাদের দলের আদর্শ উদ্দেশ্য নিয়ে আমরা মানুষের সেবা করে যাচ্ছি। আপনারা মানুষের সেবা করতে ব্যর্থ হয়েছেন, সরকার থেকে দূরে সরে গেছেন, চেষ্টা করছেন প্রতিনিয়ত আবার সরকারে ফেরার জন্য। মানুষ আপনাদেরকে সমর্থন করে না বিধায় আপনারা ভোটে যান না। এইবারের নির্বাচনটি খুব তাৎপর্যপূর্ণ ছিল। আপনারা যারাই কাজ করেছেন, আমি জানি আমরা আমাদের পঁয়ত্রিশ চল্লিশ হাজার ভোট হলেই হবে। আমরা বিশ্বাস করছিলাম আমরা পাশ করে যাব। আমাদের কারো কারো আত্মবিশ্বাস কম ছিল, যার কারণেই আমাদের এই পরাজয়টি হয়েছে। আপনি নির্বাচিত হয়েছেন, আমি আপনাকে সাধুবাদ জানিয়েছি। রাত আটটার পরে এই নাটকটা করল কে? তাদের ভয় সায়েম সহ এই নেতৃবৃন্দের ভাবমূর্তি নষ্ট করতে হবে মানুষের কাছ থেকে, এই চেষ্টাটাই তারা করেছেন। এবং বক্তৃতায় বলছেন, কথায় কথায় বলছেন আমরা নাকি কন্ট্রোল রুমে গিয়ে ভোট পরিবর্তন করেছি, অথচ আমি বাড়িতে ছিলাম। ওখানে যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন তারা প্রোটেস্ট করেছেন শক্তভাবে, আমরা বর্তমান সংসদ সদস্যকে কন্ট্রোল রুমে দেখি নাই, বিশ জন সাংবাদিক একসাথে বলেছে। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তায় পরিষ্কার বলেছেন আমাদের এমপি মহোদয় কন্ট্রোল রুমে আসেননি। আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তায় বলেছেন এমপি মহোদয় আমি কন্ট্রোল রুমে আসতে দেখিনি, আসলে আমি জানতাম ওনার প্রোটেকশনের দায়িত্ব আমার। তাহলে দেখুন, আমাদের ভাবমূর্তিটাই শুধু নষ্ট করার উদ্দেশ্য তাদের, এবং এটার সাথে যুক্ত হয়েছে তথাকথিত আওয়ামী লীগ, যারা দলের আদর্শকে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে দেখেন, দলের স্বার্থকে ছোট করেন নিজের স্বার্থকে উদ্ধার করবার জন্য। এমন লোকের আওয়ামী লীগ করার অধিকার আসলেই নাই।
আমরা শুনেছিলাম আমাদের সাবেক এমপি মহোদয় আমাদের সারোয়ার জাহান জাহাঙ্গীর সাহেবকে সমর্থন দিয়েছে। আমরা মনে প্রাণে খুশি হয়েছিলাম, একজন আওয়ামী লীগের পক্ষে উনি আছেন। আমরা আমাদের নাজিম বীর মুক্তিযোদ্ধা নাজিম উদ্দিন চেয়ারম্যান সাহেবকে নিয়ে নির্বাচন করেছি। আপনাদের ভাগ্য ভালো যে আমি মাঠে মাঠে যে বক্তৃতা করতে পারি নাই, তাইলে ভোট দেখতেন আশি হাজার হইতো। এবার গোয়াতমি করছেন, করেন, সমস্যা নাই। আপনারা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আমাদের তথাকথিত আওয়ামী লীগের সমর্থনে। রাঙ্গাপাড়া কেন্দ্রে, যে কেন্দ্রে কোনোদিন আওয়ামী লীগ ফেল করে না, এইবার আওয়ামী লীগ ভোট পেয়েছে, একজন পেয়েছে সাতাত্তর, একজন পেয়েছে পঁয়ষট্টি, বিএনপি পেয়েছে সাড়ে সাতশো। এই যে ভুলটি করেছেন, আমাদের দল আমাদের দল আমাদের দল এটা চোখে নিয়েছে। এই যে আজকে নেতৃবৃন্দরা এখানে বসেছেন, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। একজন আওয়ামী লীগ হয়ে আমি বিএনপিকে তো ভোট দিতে পারি না ভাই। এই যে আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, এটির উদ্দেশ্য একটি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছেন আপনারা। নাজিম উদ্দিন আহমেদ সাহেবকে ভোট দিয়ে না দিতেন, আমাদের জাহাঙ্গীর সাহেবকে ভোটটি দিতেন, তারপরে আমাদের আওয়ামী লীগটা থাকত। এই যে কষ্ট করেছেন, কালকে নবনিযুক্ত উপজেলা পরিষদের চেয়ারম্যানের একটি স্মরণ সভায় বক্তৃতা দিতে শুনেছি যে আপনাদের সহযোগিতায়, আপনাদের দলের সহযোগিতায় আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছি। বক্তব্য আর নতুন করে প্রমাণ করার দরকার নাই, কালকের বক্তৃতাটা একটু শুনে নিয়েন। আমি এখনো আহ্বান জানাচ্ছি, আমার দল বাংলাদেশ আওয়ামী লীগকে সুদৃঢ় করতে হবে। শুনুন, আমি উত্তরাধিকার সূত্রে আওয়ামী লীগ পাইনি। আপনার পিতা আওয়ামী লীগের সভাপতি ছিল, দলের এমপি ছিল, সব ছিল, আপনাদের সহজ হয়েছে। কিন্তু আমাকে আওয়ামী লীগ হতে বত্রিশ বছর খরচ করতে হয়েছে নিজের জীবন থেকে। এই আদর্শকে বাস্তবায়নের জন্য, এই আদর্শকে ধারণ করবার জন্য, আপনাদের বিশ্বাস অর্জন করবার জন্য আমার জীবনের বত্রিশটি বছর খরচ করে আজকে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হয়েছি। আপনারা বিশ্বাস করেন সায়েম আওয়ামী লীগের একটি শক্তি, সায়েম আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করে, আজকে এটি আপনারা বিশ্বাস করেন। এই জন্য আমার কিন্তু বত্রিশ বছর জীবন থেকে খরচ করতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি কারো কথা বলতে চাই না। উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছেন, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মানুষের অধিকারে বিশ্বাস করি, আমরা মানুষের ইচ্ছাকে প্রাধান্য দেই। আপনি নির্বাচিত হয়েছেন, শুভেচ্ছা জানাই, সাধুবাদ জানাই।
এবং আপনি কিছু না কিছু না এবং আপনি উপজেলা পরিষদের দায়িত্ব পালন করবেন, আমাদের কোনো সহজ সমস্যা নাই, আমরা আপনাকে সহযোগিতা করে যাব। কারণ আপনাকে মাথায় নিতে হবে, আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ এখনো রাষ্ট্র ক্ষমতায়, আপনাকে মাথায় নিতে হবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনাকে নিতে হবে। আপনি যে সুবিধা অর্জন করতে চাইছেন আওয়ামী লীগের সমর্থন নিয়ে, সেটি কি কখনো সম্ভব? কাজ করছেন, করবেন, মানুষের জন্য কাজ করবেন। উপজেলা পরিষদের দায়িত্ব পালন করে এসেছি সাড়ে চার বছর। এইবার কিন্তু বলার সুযোগ নাই এমপি কিছু দেয় না, আমাকেও এমপি কিছু দেয় নাই। ছাব্বিশ কোটি টাকার কাজ করে রেখে এসেছি উপজেলা পরিষদে। প্রত্যেকটা বছরের অর্থ বছরের খরচের টাকা লিস্ট কিন্তু আমার কাছে জমা দেওয়া আছে। আমি সাড়ে চার বছরে পাঁচটি বাজেট অনুমোদন দিয়ে এসেছি উপজেলা পরিষদে। ছাব্বিশ কোটি টাকার কাজ হয়েছে হালুয়াঘাট উপজেলা পরিষদের এই আমাদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দদের মধ্য থেকে। সুতরাং এখন যদি বলেন এমপি সাহেব কিছু দেন নাই লেগে কিছু করতে পারি না, এই সুযোগও কিন্তু নাই। দায়িত্ব পালন করবেন, সহযোগিতা করব। আমি সব সময় বলেছি, আমরা মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করি, আপনিও সেই জনগণের ভাগ্য পরিবর্তনের জন্যই রাজনীতি করেন। আপনি করবেন, আমিও করব, কোনো সমস্যা নাই। ভালো কাজ করবেন, সমর্থন পাবেন সব সময়, কিন্তু উপজেলা পরিষদকে অন্যভাবে পরিচালিত করা যাবে না। আপনারা ভয় দেখিয়েছেন আমাদেরকে, এমন ভাব দিয়েছিলেন, এমন বক্তব্য দিয়েছিলেন, আমরা কিচ্ছু না। এই যে আজকে সকালের দাওয়াতে আমাদের বারো ইউনিয়নের নেতৃবৃন্দের এক অংশ আজকে এখানে উপস্থিত, এক অংশ আমরা কিন্তু ভালো করে বলতেও পারি নাই। আপনি দেখতে চান আবার মাত্র দুই লাখ টাকা খরচ করে হালুয়াঘাটের হাই স্কুল মানুষ দিয়ে ভরবো? আসেন চ্যালেঞ্জে, একদিন সময় দিবেন। হালুয়াঘাটের হালুয়াঘাটের পঞ্চাশ হাজার মানুষ আমার সাথে হেঁটে হালুয়াঘাট যাবে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। সুতরাং কার জনপ্রিয়তা নষ্ট করতে চাইছেন আপনারা? আমি মানুষের হৃদয়ের মধ্যে অবস্থান করি, মানুষের ভালোবাসা দিয়ে রাজনীতি করি, মানুষকে শ্রদ্ধা করি, মানুষের ভালোবাসাও পেয়েছি আমি। সুতরাং আমাকে ভয় দেখাবেন না। আমরা কিন্তু ভোট ছাড়া জেলা পরিষদেও ছিলাম না, ভোট ছাড়া উপজেলা পরিষদেও ছিলাম না, ভোট ছাড়া এমপিতেও আছি না। আমরা ভোটের মধ্যে দিয়ে নির্বাচিত। আমার ভাবমূর্তিকে যারা নষ্ট করতে চেয়েছিলেন তারা তারাও আজকে মানুষ বুঝতে পেরেছে সায়েমের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই নাটক সাজানো হয়েছিল সেদিন রাতে। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষের রাজনীতি করি, মানুষের ভাগ্য পরিবর্তনের রাজনীতি করি। আমরা চাই হালুয়াঘাট একটি শান্তির আবাসস্থল হোক। আমরাও আপনাদের কাছে আহ্বান জানাই, দায়িত্ব পেয়েছেন, সুন্দর করে দায়িত্ব পালন করবেন। আমি আগে বলেছি, এখনো বলছি, আমাদের সহযোগিতা থাকবে সব সময় আপনাদের সাথে, কোনো সমস্যা নাই। কিন্তু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য যদি কোনো বাঁকা পথে হাঁটেন, আমাদের বাঁকা পথ সম্বন্ধে অনেকে অবগত আছেন, যাই ওই কথায় আমি গেলাম না, সময় হলে উত্তর দিব। কি হয়েছে দেখেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, দীর্ঘ চল্লিশ বছর আওয়ামী লীগ করে এসেছেন, একজন বীর মুক্তিযোদ্ধাকে আমরা প্রার্থী করেছিলাম। কি হলো দেখেন তো, আপনারা এখানে ভোট দিয়েছেন, আটাইশ হাজার ভোট পেয়েছি। এই কথাটা কিন্তু একবারও কেউ বলতে পারে নাই যে ভোট কেন্দ্রে দুর্নীতি হয়েছে, বলার সুযোগ নাই। এই জন্যই আমার ভোট কেন্দ্রে ভোট কাস্ট হয়েছিল গত এমপি নির্বাচনে, আমি পেয়েছিলাম একুশশো, আমার বিরুদ্ধে ভোট ছিল দুশো। এবার এখানে ভোট কাস্ট হয়েছে সাতশো, আমরা পেয়েছি পাঁচশো, আরেকজনে পেয়েছে দুশো। তো যদি দুই নাম্বারই করারই চিন্তাই থাকতো রে ভাই, তাহলে তো করেই ফেলতাম। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ইজ্জতের দিকে তাকিয়েছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন চাই, আমরা সেটি বাস্তবায়ন করেছি প্রশাসনকে নিয়ে। একটি ভোট কেন্দ্রে চুরি হতে দেই নাই। কে কে জানি বলেছেন সাকুয়ায় কি ঘটেছে, সাকুয়ায় ভোট হয়েছে, এটার প্রমাণ হয়েছে যারা নেগেটিভ ভোট দিতে গিয়েছিল তাদেরকে আটক করা হয়েছে এবং চালান দেওয়া হয়েছে। ভোট পরিষ্কার ছিল। এই কথা কিন্তু আপনারা বলেন নাই। আপনারা এখন বলছেন ভোট কেন্দ্রে ভোট পরিবর্তনের সুযোগ চেষ্টা করেছি। কিভাবে ভাই? সাতটার মধ্যে আমাদের সকলের হাতে হাতে যখন ভোট কেন্দ্রের কি শিট বলে এটা, রেজাল্ট শিট যখন চুরানব্বই জনের হাতে চলে গেছে, আপনি ভোট পরিবর্তন করবেন কি করে? ওই কন্ট্রোল রুমে বসে। আমাদের প্রার্থী ছিল কয়জন? উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, এই সকল প্রার্থীর কাছে সব ভোট কেন্দ্র থেকে একটি করে রেজাল্ট শিট চলে গিয়েছিল। সুতরাং ভোট পরিবর্তনের সুযোগ ছিল। তাহলে কেন বলেছেন ভোট পরিবর্তন করতে চান? একটি মাত্র উদ্দেশ্য, যে সায়েমের ভাবমূর্তিকে নষ্ট করতে চাই, আর কিচ্ছু না ভাই। আপনারা অনেকে থমকে গেছেন যে হচ্ছেটা কি আসলে। এখানে অনেকে বসে আছেন আমার ভালোবাসার মানুষ, যে আসলে হচ্ছেটা কি, কি হচ্ছে মনে হয় এখন বুঝতে পেরেছেন। আমাদের আপনারা যে আমাদের ভালো মানুষদের, ভালোবাসার মানুষদেরকে দিয়ে বোঝাবেন, এটা শুধু সায়েমের বিরুদ্ধে একটি রাজনীতি ছিল, ষড়যন্ত্র ছিল, এর বাইরে আর কিছু না। আজকে আমি আপনাদের সামনে প্রমাণ করতে পেরেছি যে এটি শুধু মিথ্যাচার করা হয়েছে, আর কিছু না। বলা হয়ে থাকে চিনির ব্যবসা হালুয়াঘাটে আর ধুবাউড়াতে বাপা আর ইন্ডিয়ান চিনির ব্যবসা হবে না।
প্রশাসনকে নির্দেশ দিয়েছি, এক ইঞ্চি এক ছটাক চিনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে অনুমোদন ছাড়া আর ঢুকবে না, কাউকে করতে দেব না ব্যবসা। চিনির ব্যবসা ফিরানো হবে। যারা গরু আনে বা বিক্রি করেন ইন্ডিয়া থেকে চোরাই পথে, সেটাও ফিরানো হবে। আজকে থেকে প্রশাসনকে শক্ত নির্দেশনা দেওয়া হয়েছে। এই চিনির ব্যবসার টাকা দিয়ে আপনার নির্বাচন হয়েছে, আমি প্রমাণ দিতে পারবো আপনাদেরকে। অথচ দোষ দিয়ে দিয়েছেন আমাদের উপরে। আজকে থেকে শক্ত হয়ে গেছি, চিনির ব্যবসা আর হালুয়াঘাটে হবে না, আমরা করতে দিব না। সম্মানিত উপস্থিতি, আমি খুব ভালো করে জানি, আজানটা একটু শেষ হোক, আমি একটা মিনিট পরে কথা বলি, একটু বসেন।
লম্বা লম্বা করে মেইন মেইন কিছু মানুষ।